আজকে সেই ঝর্ণায় আমরা আবার চলে আসলাম। আসলে প্রকৃতি বারবার কাছে টানে, তাই প্রকৃতির টানে চলে আসলাম। আজকে আমার আরো দুই ভাই লগে আছেন, সাথে আমাদের সেই পরিচিত মুখ আমাদের মামা। এই কাঙ্ক্ষিত যে ঝর্ণা সেটাই আমরা এখন চলে যাব। এখানে পরিষ্কার করা হচ্ছে।
বাদ বাদ দিবি নাকি? হ্যাঁ,
আজকে আমাদের শেষ গন্তব্যস্থানে আমরা চলে আসছি।
এক এক কোনো আয়রন নাই পানির মধ্যে।
মামা যাও বউ গিয়া।
ওই কলা কলা আবার পাইব। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমার সামনে আসছে বাগনা যাবেন। কিছু কিছু বলেন।
কি বলবো, কিছু বলার নেই, এত ভালো লাগছে, বারবার চলে আসি তাই। কি বলবো ভাই, কিছু বলার নাই মামা।
এই মৌমাছি নাকি
পানির স্পিডে, পানির স্পিডে চলে আসছে।
না মশা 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 মশা।
কথা যায় না না আরে
পানি পানি প্রচুর তো।
এখানে একটি কুয়া রয়েছে, সেই কুয়ায় পানি পড়ে ওদিকে বাইর হয়।
আয় হ্যাঁ।
যান ভাই যান আপনারা।